নয় বনমালীপুরে ইন্দিরা গান্ধীর জন্মবার্ষিকী পালিত হল যথাযোগ্য মর্যাদায়। উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক গোপালচন্দ্র রায়। তার আলোচনায় উঠল বাংলাদেশের পরিস্থিতি। ভারতের লৌহ মানবী ও প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 108তম জন্মবার্ষিকী নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রে যথাযোগ্য মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে পালিত হয়। এমবিবি কলেজ রোডে আয়োজিত এই স্মরণ সভাটি এদিন পরিণত হয় কংগ্রেস কর্মী ও সমর্থকদের এক আবেগঘন কর্মসূচিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয় বনমালীপুরের বিধায়ক ও প্রবীণ কংগ্রেস নেতা গোপাল চন্দ্র রায়। এছাড়াও যুব সংগঠনের পক্ষে ছিলেন যুবনেতা ধীমান রায় এবং অনিমেষ দাস। এই দিনের কর্মসূচিতে বিধায়ক গোপাল চন্দ্র রায় ইন্দিরা গান্ধীর বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ও দেশের প্রতি তার অস্মরণীয় অবদান তুলে ধরেন। তিনি বলেন, 1917 সালের এই দিনে জন্মগ্রহণ করে ইন্দিরা গান্ধী কেবল ভারতের প্রধানমন্ত্রী হননি, বরং এক নতুন ভারতের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তার দূরদর্শী নেতৃত্বের ফলে দেশের অর্থনৈতিক কাঠামোয় বিপ্লবিক পরিবর্তন আসে। বিশেষত ব্যাংকে রাষ্ট্রীয়করণের মতো ঐতিহাসিক সিদ্ধান্ত এবং গরিবি হটাবার জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে তিনি দেশের দরিদ্রতম মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে এক গভীর ছাপ রেখে যান। গোপাল রায়ের বক্তব্যে আলোচনার একটি বড় অংশ জুড়ে ছিল আন্তর্জাতিক প্রেক্ষাপট এবং বর্তমান সময়ে ইন্দিরা গান্ধীর রাজনৈতিক প্রাসঙ্গিকতা। বিধায়কের রায় বিশেষভাবে উল্লেখ করেন 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ইন্দিরা গান্ধীর অসামান্য ভূমিকার কথা। তিনি পাকিস্তানকে চূড়ান্তভাবে পরাভূত করে প্রতিবেশী রাষ্ট্রটিকে মুক্ত করেন এবং শেখ মুজিবুর রহমানের হাতে বাংলাদেশের শাসনভার অর্পণ করেন। তবে এই প্রসঙ্গে তিনি বর্তমান পরিস্থিতির সমালোচনা করে বলেন যে স্বাধীনতা ইন্দিরা গান্ধী বাংলাদেশকে এনে দিয়েছিলেন, দুঃখের বিষয় যে বাংলাদেশের রাষ্ট্র নেতৃত্ব আজ সেই স্বাধীনতার মর্যাদা রাখতে পারছে না। সেখানে হিন্দুত্বের উপর অত্যাচার চলছে, যা অত্যন্ত নিন্দনীয়। গোপাল রায় দৃঢ়তার সঙ্গে দাবি করেন, এই অস্থির সময়েও ইন্দিরা গান্ধীর আদর্শ অত্যন্ত প্রাসঙ্গিক। তার দেখানো পথ অনুসরণ করে আজও দেশে প্রগতির যাত্রাকে সুগম করা সম্ভব এবং গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করা যায়। এই জন্মবার্ষিকী পালন কার্যত কংগ্রেসের পক্ষ থেকে তাদের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এক স্পষ্ট বার্তা দেওয়ার মঞ্চ হিসেবে ব্যবহৃত হল এই দিন।
বলবো ভারত মাতা, ভারতরত্ন ইন্দিরা গান্ধীজি 1917 সালে আজকের দিনে এই 19শে নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন। উনি ছিলেন একজন ভারতবর্ষের ডেভেলপমেন্টের জন্য একটা প্রতীক। এই জন্য আমি বলবো উনি যে ব্যাংক রাষ্ট্রীয়করণ করেছিলেন, ইন্দিরা গান্ধী বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, ইন্দিরা গান্ধী গরিবী হটাও করেছিলেন, দেশের ডেভেলপমেন্টের জন্য ইন্দিরা গান্ধী ওনার আত্মবলিদান দিয়েছিলেন।
ইউনাইটেড ভারতকে ঠিক রাখার জন্যে, বিদেশি শত্রুর থেকে ভারতকে অক্ষুণ্ণ রাখার জন্যে ইন্দিরা গান্ধী ওনার প্রাণ পর্যন্ত দিয়েছেন। সুতরাং ইন্দিরাজিকে আমরা স্মরণ করব সারা ভারতবর্ষের সঙ্গে। আমরা এআইসির যে প্রোগ্রাম, আজকে ইন্দিরা মাতার আজকে জন্মদিন, এই জন্মদিনে আমরা ওনাকে স্মরণ করছি এবং এটা ওয়ার্শিপ হিসাবে আমরা পালন করছি। আপনি জানেন, এই যে আজকে বাংলাদেশের যে অবস্থা, ইন্দিরা গান্ধী বাংলাদেশকে, পূর্ব পাকিস্তানকে এটা স্বাধীন করে বাংলাদেশ করে, এটা ওটা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কাছে উনি হ্যান্ড ওভার করেছিলেন। কিন্তু আজকে কেন বাংলাদেশে এত আগুন জ্বলছে, আমরা এটাই বলবো। কেন আজকে অশান্তি, কেন হিন্দুদের উপর অত্যাচার চলছে, এটা আমরা বলবো। আমরা বলবো যে ভারতবর্ষকে অক্ষুণ্ণ রাখার জন্য, ভারতবর্ষের ডেভেলপমেন্টে কেন আজকে এগুলি হচ্ছে। ইন্দিরা গান্ধী গরিবি হটাও উনি স্লোগান দিয়েছিলেন, এটা আজও কেন এটা সফল হচ্ছে না? কেন আজকে 2 কোটি বেকারের চাকরি হচ্ছে না? কেন আজকে 15 লাখ টাকা ঢুকছে না? আজকে এইগুলি আমরা সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরাতেও, বনমালীপুরেও আমরা আজকে ইন্দিরাজির জন্মদিন পালন করছি। নমস্কার।
Bureau report, Asian Times.